আজ মহালয় বন্ধুরা, মহালয়ার দিনে দেখুন বন্ধুরা, আজকে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম দুর্গার আগমনে বৃষ্টি কিছু হবে না, আমরা একটু শান্তিতে ঠাকুর দেখতে পাবো, কিন্তু তা না বন্ধুরা, মা আসার আগেই আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠাকুর দেখতে যাওয়া হবে না আশা করি, কারণ মহালয়ের দিনই যদি এরকম বৃষ্টি হয় তো আগামী দিন মায়ের 5টা দিন কিভাবে যাবে জানি না। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখুন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। ঝড় বৃষ্টি তো লেগেই আছে। কিছুদিন আগে 4-5 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। 4-5 দিন পর আবার সেই ঝড় বৃষ্টি নেমে এসেছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা দেখুন। কান পেতে থাকলে শুনতেই পারবেন মেঘের কি গর্জন।